198 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দ্রুত 5 উইকেট হারিয়ে ফেলে ফরচুন বরিশাল। পরে মাহমুদুল্লাহ রিয়াদ 26 বলে 56 রানের অপরাজিত ইনিংস খেলেন। সঙ্গে ফাহিম আশরাফও অপরাজিত 50 করেন। তাতেই বরিশাল জয় পায় 4 উইকেটের ব্যবধানে। আর এতেই আসরের প্রথম ম্যাচে সেরার পুরস্কার পেয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। পুরস্কার বিতরণী মঞ্চে কথা বলতে গিয়ে ছেলে রায়েদকে তিনি এই পুরস্কার উৎসর্গ করেন। একই সময় জানান, তার ছেলে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছে। এ নিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, গত কয়েকদিন ধরে আমার ছেলে হাসপাতালে ভর্তি। রাইদ, এটা তোমার জন্য। ইনশাআল্লাহ আমাদের দেখা হবে শীঘ্রই। এ পুরস্কার তোমার। বাবা তোমাকে খুব ভালোবাসে। দলের জয়ে সবার কৃতিত্ব দেখছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি বলেন, দলের জন্য এ ধরনের ইনিংস খেলার সামর্থ্য দেওয়ার জন্য প্রথমেই আমি সর্বশক্তিমান আল্লাহর প্রতি কৃতজ্ঞ। আমি মনে করি এটা আমাদের ভালো শুরু। বিশেষ করে টুর্নামেন্টের শুরুতে আমাদের ভালো খেলার দরকার ছিল। আমার মনে হয় এটা দুর্দান্ত টিম ওয়ার্ক।